आप लोगों के लिए ये कुछ नहीं है, लेकिन हम लोगों के लिए ये सब नया नया चीज़ है। ব্যাপারটা একটু আপনাদের ক্লিয়ার করে দিই কি করছেন। ইয়ে কি বলে, মাছের ঝোলে যে কোকমটা দেওয়া হয়, সেই কোকমটা কাঁচা অবস্থাতে, মানে ওটা তো একটা ফল, সেটা ফলটা গাছ থেকে পাড়া হয়, তারপর সেটা কেটে জলে ধুয়ে আমাদের যে রান্নাঘর আছে, রান্নাঘরে যে চুলো আছে, চুলোর ওপরে ওই রকম একটা জালি দেওয়া রয়েছে, ওই জালিটাতে দিয়ে দিচ্ছে। এবার চুলোর যে ধোঁয়াটা, ওই ধোঁয়াটাতে আপনার ড্রাই হবে। এটা হচ্ছে কোকম। কালকে আপনাদেরকে ভালো করে দেখাবো। এগুলো কখন হয়ে গেছে আমি কিন্তু দেখিনি, পরিষ্কার হয়ে গেছে, কাটা হয়ে গেছে, তারপর আমি দেখছি। তো কালকে আমার মাসি শাশুড়ির বাড়ি থেকে আরও আনা হবে, তখন আপনাদেরকে দেখাবো গোটা অবস্থাতে কেমন থাকে। এরকম এখানে একটা ভেতরে সিড থাকে, ওই সিডটা কেটে ফেলে দেওয়া হলো। এবার এটাকে শুকনো করার জন্য ওই যে চুলোর ওখানে দেওয়া হচ্ছে জালটাতে। আমার শাশুড়ি মা বলছে এইগুলো আবার কি দেখাচ্ছিস, কিন্তু বলুন এই সমস্ত জিনিসগুলো আমাদের জন্য নতুন নয় বলুন তো, সেই জন্যই দেখাচ্ছি। এই দোলনার মতো এখানে ঝুলিয়ে দেওয়া হলো, এখানে দড়ি বাঁধা আছে একদম উপর পর্যন্ত, ঠিক আছে, দোলনার মতো এরকম। আর নিচে জাল দেওয়া হবে, ওই জালটাতে ওই ধোঁয়াটাতে এটা শুকনো হবে আর কি, এই ধোঁয়াটাতেই হবে। এই যে আজকে এটা সারা রাত এইরকমই থাকবে ধোঁয়ার মধ্যে, পরের দিন এটাকে রোদ দেওয়া হবে, রোদ দিয়ে দিয়ে শুকনো করা হবে। এই ধোঁয়াটা কিন্তু আমাদের ঘর থেকে আসে না, এটা এমনভাবে সিস্টেম করা হয়েছে একদম উপরে চলে যায় চিমনি, এটা চিমনি হচ্ছে। কিছু রেডি, আমরা এখন ঘুরতে যাব। তো তার আগে আপনাদেরকে একটু বলে দিই, আপনাদের মধ্যে অনেকেই আমার কাছ থেকে দোসার ইয়েটা বেটারটা, দোসা বা ইডলির বেটারটা জানতে চেয়েছেন কিভাবে রেডি করি। অনেকবার দেখিয়েছি, চলুন আরও একবার দেখিয়ে দিই। তো এই যে উরুন্দ ডাল আর এদিকে আতপ চাল ভিজতে দেওয়া হয়েছে। এখন বাজে হচ্ছে আপনার 5টা। এটা বাটা হবে রাত্রে, তো যখন বাটবো তখন দেখাবো। এটা কিন্তু ধোঁয়ার মধ্যেই শুকনো করতে হবে, আগুন জ্বালালে চলবে না, সেই জন্য ভেজা কাঠের গুঁড়ি দেওয়া হয়েছে। দোসা বা ইডলি বেটার বানানোর জন্য যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে চাল ডালের অনুপাত। 2 গ্লাস চালে 1 গ্লাস হচ্ছে আপনার উড়ুন্দ ডাল, 2:1 অনুপাতে নিতে হবে। আমরা 4 গ্লাস নিয়েছি আতপ চাল আর 2 গ্লাস এই ডালটা। এটাকে উড়দ ডাল বা বিউলির ডাল বা উড়ুন্দ ডাল বলে।
এবার এটাকে বেটে নিতে হবে। চাল ডাল আলাদা আলাদাভাবে বাটতে হবে। তো ডালটা দেওয়ার পর একটু জল দিতে হবে, একদম মসৃণভাবে বাটবেন। আর বাটার সময় না জল লাগে, তো অল্প পরিমাণে জল দিয়ে দিয়ে বাটবেন। আপনাদেরকে আমি ঘনত্বটা দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কী রকম পরিমাণে জল দেবেন। একদম কিন্তু এটা ইয়ে হয়ে যাবে।
കൈ കഴുകിയത് വല്ലതും ആണോ?
আমি হাত ধোয়া আবি ধোকা। এইটা না একদম এইরকম হাতে করে নিয়ে দেখবেন একদম স্মুথ লাগবে, ঠিক আছে?
പക്ഷെ അരഞ്ഞില്ല, അരഞ്ഞില്ല.
তাহলে হয়েছে।
ഇനി അരയാനുണ്ട്.
এবার চালটা বেটে এটার মধ্যে ঢালা হবে।
അരഞ്ഞു കൂടുതല രണ്ടാക്കണം.
ভাত দিয়ে দেবেন একটু, দুপুরের যে ভাত, একটু ভাত দিয়ে দেবেন। नहीं मॉम, अभी भी नहीं हुआ है, अभी भी स्मूथ नहीं है, थोड़ा सा हाथ में लग रहा है।
ഇല്ലയോ? എന്തേ കടലു കണ്ടു എന്തൊരു ചേലാണ്.
এবার হয়ে গেছে, হো গয়া है। ওই দুপুরের ভাতটা কেন দিলাম? ইডলিটা অনেকটা ফুলবে সেই জন্য দিলাম। ইচ্ছে হলে দেবেন, না দিলেও চলে। মম থোড়া ऐसा करके दिखाও তো কিতনা ইসকা, তাহলে বুঝতে পারছেন ঘনত্বটা। তো এইভাবে করবেন, খুব সহজ। জানি না আপনাদেরকে কতটা কি আমি বোঝাতে পারলাম। এবার এটাকে ঢাকা দিয়ে একপাশে রেখে দিন। পরের দিন সকালে এক চামচ নুন দিয়ে ভালো করে ফেটিয়ে দোসা বা ইডলি যা এবার বানাবেন বানান। গুড মর্নিং। ভেবেছিলাম ইডলি বানানোটা দেখাবো, কিন্তু আমি যখন আসছি তখন ইডলি বানানো হয়ে গেছে। আসলে আজকে আমার শ্বশুরমশাইয়ের ডাক্তার দেখানোর মানে দেখাতে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে ডাক্তার বসেননি, সেই জন্য ক্যান্সেল হয়ে গেল। সেই জন্য শাশুড়ি মা অনেক সকালে উঠে উঠে সব রেডি করে নিয়েছেন ব্রেকফাস্ট। তো আপনাদেরকে বহুবার আমি দেখিয়েছি ইডলি বানানো। চলুন ইডলিগুলো দেখুন কেমন সফট হয়েছে। ইচুর স্নান হয়ে গেছে, এবার ইচু ব্রেকফাস্ট করবে। ইন the breakfast Ichu idli sambar
കഴിച്ചോ?
এলাকায় কেন। তো চলুন ইচুকে খাইয়ে দিই, তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
আমার বড় মাসি শাশুড়ির বাড়িতে কোকম গাছ আছে, তো ওদের বাড়ি থেকেই আনা হয়েছে। এখানে আবার কোকম ছাড়া মাছ রান্না হয় না, কোকম লাগবেই মাছ রান্নাতে। তো এই দেখুন কোকম। আপনাদের মধ্যে অনেকেই হয়তো কোকম আগে দেখে থাকবেন, কিন্তু আমি এখানে আসার পরই কোকম দেখেছি। তো এইগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে ওই সিডটাকে বের করে দু টুকরো করে ধোঁয়ার মধ্যে রাখা হবে। আগের দিন যেরকমভাবে রাখা হয়েছিল সেই রকম। আর আগের দিনের যে সারা রাত ধোঁয়ার মধ্যে ছিল সেইগুলোকে রোদে শুকনো করতে দেওয়া হবে। थोड़ा अंदर दिखाओ तो कैसा है। ओ, ये सीड है। मोम, ये पूरा साल का 1 ईयर का, ये
1 year 2 year ആ എത്ര വർഷം വേണേലും ഇരിക്കും.
2 years भी जाएगा। नहीं, वो रख सकता है, लेकिन इतना
ആ അത് നമ്മുടെ കിത്തന ചാഹിയേ ഒത്തന.
उतना पहले साल का भी अभी भी है। पूरा केरल का लोग ऐसा करेगा अभी इस टाइम में।
തുളസിമാമിയുടെ അവിടെയൊക്കെ ഒന്ന് ഇഷ്ടം പോലെ അവർ തുളസിമാമിയുടെ ഒക്കെ
किसका? हाँ, वो लोग सेल भी करता है।
ഭയങ്കര അവർക്ക് ഇഷ്ടം പോലെ.
वो लोग कैसा सेल करेगा? ये कच्चा सेल करेगा, बना के सेल करेगा?
ഉണങ്ങി അല്ല, ഇങ്ങനെയും കൊടുക്കും, ഇങ്ങനെ മരത്തോടെ ഫുൾ ട്രീ
वैसा ट्रीज से ऐसा सेल करेगा। कोई कोई रेडी करके सेल करता है, उसमें ज़्यादा प्राइस मिलेगा।
300 400
किलो कच्चा में
ഉണങ്ങിയിട്ട്.
रेडी करने के बाद, और ऐसा में कच्चा में।
കച്ച അറിയാം, അത്രയും കിട്ടത്തില്ല. കുഞ്ഞെ ഇവിടെ വാടി, എടി കുഞ്ഞിനെ വഴക്കുണ്ടാക്കാൻ എടുത്തോണ്ട് പോടി.
मॉम, वो श्री कुमारी आंटी को, श्री कुमारी श्रीदेवी आंटी को फोन करके पूछो।
ഓ എടി ഞാനാ അമ്പിളിയോട് ചോദിച്ചിട്ട് വിളിക്കണം.
এই ছেলেটা সব সময় ব্লগ শুরু করলে হলো বুঝে যায় ব্লগ, এবার ওকে ক্যামেরাতে আসতে হবে।
അമ്പിളി അമ്പലത്തിൽ എന്നും ഉണ്ടോ ആട്ടം വേല്?
হ্যাঁ, আজকে একটা শর্ট নিতে যাব।
എന്നും കഥകളിയുണ്ടോ അമ്പലത്തില്?
অনেক দিন ধরে আপনাদের বলেছিলাম যে ওই কি বলে নামটা ভুলে যাই বাবা,
ആന്നല്ലേ? ആ അപ്പൊ അത് ഉത്സവത്തിനേ ഉള്ളോ?
কথাকলির নাচ তো দেখিয়েছি, কথাকলির যে মেকআপটা কেমন করে করে সেটাই আজকে ব্লগ নিতে যাব বিকালে।
ഉണ്ട് ഉണ്ട്. അന്നേരം ഒന്ന് അറിയാൻ എങ്ങനെയാ എടി എന്നുണ്ടെന്നറിയാം.
তো যে মন্দিরে হয়, প্রতিদিন হয়, তো ওখানে এক আন্টি আমাদের রিলেটিভ উনি থাকেন, ওনাকে টাইমটা জিজ্ঞেস করবো যে কটার সময় হয়, তাহলে আমি মোটামুটি 3 ঘন্টা আগে যাব, কারণ মেকআপ করতে অনেক সময় লাগে। তো নাচ তো দেখিয়েছি, নাচটা যদি দেখা একটু দেখাবো, আর মেন হচ্ছে মেকআপটা।
രാമായണം കഥകളി രാവിലെ 1-ന് തീരും, രാവിലെ 10 മണിക്ക് തീരുമോ?
তো এবার আমি স্নান টান করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে যাব, দেখি টাইমটা কটাই বলছে।
അമ്പാടിയുടെ കയ്യിന്നോ? ആഹാ. ആ ആ
তো চলুন আজকে ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটা টপিক নিয়ে।
ആ ഓരോ 10 ദിവസം
আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, যদি আমার ব্লগ আপনাদের ভালো লেগে থাকে, নতুন নতুন জিনিস কেরালা সম্পর্কে জানতে চান, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ആ അപ്പൊ 20-ാം തീയതി ആയിരിക്കും തുടങ്ങുന്നത്.
দেখা হচ্ছে পরের ব্লগে।
എന്നാന്ന് പറയണേ അന്വേഷിച്ചെന്നെ
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।
കാണും.
কিছু টাটা।
ആ അതെന്തുമല്ല എന്നാന്നുള്ളത് തീർച്ചയായും.